তাই তো চুরি করে শান্তি পাই না মানুষের জ্বালা, মানুষ যার চেতন হয়েছে কেউ সচেতন। দিনে চুরি করে বেলা দিন চুরা, দিনে তার বুঝবো না মানুষ চুরি করে। যাই দিনই চুরি করে নেবো, নাইলে রাত করে চুরি করলে দুই জায়গাটা ভাঙ্গা লাগবো। ওরে বাবা রে বাবা, এবারে তো মানুষ নাই, চুরি করে নেবো। চাপা মুসো জাগত আজকে সাইকেল আর হুন্ডার নাই, হুন্ডার আর সাইকেল নাই, পুরান আর নতুন নাই। চাপা মুসো কথা কাপড় চোপড় যা হুদ্দা আছে সোজা কথা খেতা বালিশ হুদ্দা নিয়ে জম গাছকে যাই দি।
কেডা এটা? শালার লক্ষণ তো ভালো না, চুরি উরি করার মতলব আছে। আজকে আমি চুর ঠিক করবো, দাঁড়া। লাড়ি কই? শালার চুরের লাগে শান্তি, রাতেও শান্তি পাই না, দিনেও শান্তি হয় না। আজকে দেখি ওর কাণ্ড। ওর লাঠি, আমার লাঠি, ওর পাশা।
ও, আজকে সোজা কথা বাড়ি খেতা বালিশ তো থুমো থুমই না, পারলে আরে যা আছে সব কিছু আজকে বস্তা ভরবো। বাবা সাইকেলও আছে, যাই দি।
শালা চোর, আজকে তোর হাড্ডি গুড্ডি বাইরে পাড়ার করে এলাম। চুরি করতে আইছিস না?
সাইকেলের কত সুন্দর তেল মেরে সাজায় রাখছে। বাবা ও সাইকেল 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 তো নটে লাগে নিয়ে নই সাইকেল সাইকেল তাইছে হ্যাঁ তাহলে সে কি বল তাহলে সে রাস্তা ধরা খাই। সাইকেল যায় না কে? সাইকেল সামনে যায় না কে? ওহো সাইকেলের তো মনে হয় গিয়ারই ভরে নাই। সাইকেল আগাই না। হ্যাঁ আছে কারবারটা। হ্যাঁ এই সাইকেলের পাম গেছে গা। হ্যাঁ
এই সাইকেল কি তোর বাপের? সাইকেল কই নিয়ে যাস?
হ্যাঁ আমরা সাইকেল নিয়েছি, আমি সাইকেল নিয়েছি চালাবার নিকে।
চালাবার লাগে আমার জিজ্ঞাসা করা লাগবে না।
তাই আমরা সাইকেল নিলে আর কি ই করে নাকবো, জিগা নাকবো।
বাড়ি কই?
হ্যাঁ বাড়ি হলো সীসা কান্দা।
বাড়ি কই? সীসা কান্দা?
হ্যাঁ।
এক কাম কি এনে কাম কি?
এনে যে আমি সাইকেলে মনে হয় চালাবার আইছিলাম।
এই তুই এনে চুরি করতে আইছিলি না?
না চুরি করবার আইছি। আমি চুর, আমার গোষ্ঠীর মধ্যে চুর নাই।
গোষ্ঠী মধ্যে চুর নাই?
না।
তুই এনে কামটা করছিলি কি? শালা চোর, তোরে আজকে গাছে বাইন্ধে না রাখলে হইব।
দড়ি আছে, এই কেডা আছে? দড়ি নিয়া, দড়ি নিয়া। এই নড়াচড়া করিস না, নড়াচড়া করিস না।
কে?
নড়াচড়া করিস না।
ভাই, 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 ভাই।
ভাই না।
হাই হাই রে, কোন বিপদ মধ্যে পড়লাম। সাইকেলের কথা করে না, না, আর বিপদ
চুরি করবার আইছিস না? তোর একদিন কি আমার একদিন। আজকে হাড্ডি গুটে বাড়ি মাইরে ভাঙ্গি আলামু, হা, ও চুর। এ Modhu Bhai, চুর ধরছি, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন। এই, তোর সাথে আর কেডা কেডা আছে ক?
আমার সাথে?
হ্যাঁ, কেডা কেডা আছে ক?
এই ওই ডাকছিস কি লেগে, কি হইছে?
কি হয় নাই ভাই, দিন দুপুরে চুরি করে নিয়ে যায় আমার ঘরে থেকে।
কি চুরি করছে?
সাইকেল চুরি, এই যে আপনি দেখতেছেন না সাইকেল?
এই, তুই দিনে দুপুরে সাইকেল চুরি করস?
ও ভাই, সাইকেল চুরি করছি।
এই শালা চুরের জ্বালা, রাইতেও শান্তি নাই, দিনেও শান্তি নাই।
শান্তি নাই।
কালকে কি হইছে জানস?
কি হইছে ভাই?
আঙ্গুর এলাকা থেকে 10টা বাড়িতে চুর ঢুকে গরু নিবার চাইছিল।
কি কি কি?
গরু নিবার পায় নাই। এই শালা চুরে গরু, এই লাঠি কো, লাঠি রে দে।
ভাই, ভাই।
এই, আর চুরি করবি?
না ভাই।
এই সাইকেল কি কারণে চুরি করছিস তুই ক?
ভাই, সাইকেল চুরি করছি ভাই, অভাবে পড়ে করছি ভাই।
অভাবের কারণে সাইকেল চুরি করছস?
ও ভাই।
যে বাড়ির সাইকেল এই বাড়ির অভাব নাই।
ভাই।
অভাব খালি তোমার।
ভাই, ছাড়া যাবো না, ছাড়া যাবো না।
হ্যাঁ?
বাইরে লাগবে এটা দে। বাইরে
একটা চোরের যদি হাত পা ভাঙ্গা দেওন যা, সব চোর ভালা হবো।
হ্যাঁ ভাই। সব চোর ভালা হবো।
চুরি ছাড়া কাম করন না যায় না।
ভাই, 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 কাম করে খামু গো ভাই, ভাই, আর চুরি করবো না ভাই।
হ্যাঁ? কাম করে খাবার পারছা তুই? কাম করে খাবি?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তোকর নানা চুর বহুত দেখছি। তোর কান ধরে কস, আর গু খায়াও কস, ঠিক আছে না তোরা। আর তোরা আজকে সাইজ করা লাগবো।
মুন্ডা কইতেছে তোর বাইরে ইয়া।
ভাই, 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 মারেন না ভাই, ভাই।
তোর বাড়ি কই ক?
ভাই, ভাই, আমার বাড়ি ভাই, সীতাকান্দা ভাই।
সীতাকান্দা?
ও ভাই।
ওই সীতাকান্দা কোন দেখছো তুমি? কই থেকে কই আইছো?
কই থেকে কই আইছি ভাই, দেখো।
ভাই।
শালা চোরের বাচ্চা চোর। আর চুরি করবি?
না, না, না।
হ্যাঁ? আর জীবনও করবি না চুরি?
না, জীবনে চুরি করবো না ভাই।
কান ধর।
ভাই, ভাই, আর চুরি করবো না ভাই।
এই ক্যামেরার সামনে, ক্যামেরা আছে সামনে, ক। বলে আর কেউ যাতে চুরি না করে ক।
তো দর্শক, আমার মতো কেউ আপনারা আর চুরি টুরি করেন না ভাই। যে সাইকেলটা চুরি করছে ভাই, কম দামি সাইকেল ভাই। ভাই রে, আড্ডি গুড্ডি ভাই করে করে লাগছে ভাই। ভাই, আমার সাথে বড় বড় রাত চুরি ডাকাতি করে ভাই।
সুত মারা না শালা চুর।
ভাই, আমার ছেড়ে দে ভাই। ভাই, আমি আর চুরি টুরি করবো না।
আচ্ছা, পান্ডা ছাড়ে দে।
ছাড়ে দিমু।
আর যদি খালি কোনোদিন দেখি তুই এলাকায় আসস, তাহলে কিন্তু একবার ঠ্যাঙ্গের গা ভাঙ্গে একবার
হ্যাঁ। না ভাই, ভাই, ও, ও, ও,
ছাড়ে দিমু এটা কি?
আচ্ছা, ছাড়ে দাও, মাফ করে দেও, একবার প্রথম না, একবার ছাড়ে দিলাম।
ঠিক আছে ভাই, আপনি যেন কইছেন ছাড়ে দিতেছি।
ভাই, এরপরে বড় ভাই না, ভাই।